রমাদান আল করিম অত্যন্ত মুবারকময় ও রহমত সম্পূর্ণ, বরকত, নাজাত, মাগফিরাত সম্পূর্ণ এক মাস। এই মাসের মধ্যে আমরা অযথা সময় নষ্ট না করিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা লিপ্ত থাকার চেষ্টা করতাম। কারণ এই রমাদানও আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমি তোমাতানের উপরে রমাদানর রোজারে ফরজ করছি, যেইভাবে তোমাতান পূর্ববর্তী অকলর উপরে রমাদানর রোজা রাখা ফরজ আসলো। অর্থাৎ আমরার পূর্ববর্তী মা বাপেও রাখছইন, আমরার দাদা দাদিও রাখছইন, ইয়া তককে নবী অকলেও রোজা রাখছইন, সাহাবায়ে কেরাম অকলেও রাখছইন। অতার লাগি আল্লায় কইতরা যে পূর্ববর্তী অকলর উপরে যেভাবে রোজা ফরজ আসলো, তোমাতানের উপরে রোজা ফরজ, সংযম হওয়ার লাগি, অর্থাৎ মুত্তাকি হওয়ার লাগি, ফরহেজগার হওয়ার লাগি। ফরহেজ জিনিসটা কিতা? ফরহেজ অর্থ হইল যে মানুষের শরীয়তর প্রত্যেকটা হারাম এবং হালাল ডে বাঁচিয়া পরহেজ করিয়া বিচার করিয়া চলা, অগুর নাম হইয়া থাকলো কি পরহেজগারি। অর্থাৎ যারা পরহেজ করি চলে ওরা হইয়া থাকলো গিয়া প্রকৃতপক্ষে মুত্তাকি। অতার লাগিয়া রমাদানও আল্লাহ রোজা দিছেন মানুষ মুত্তাকি হওয়ার লাগিয়া। কিন্তু রমাদানের মধ্যে যদি কোনো মানুষে তার প্রকৃত রোজারে পালন করতে চায়, তাহলে সমস্ত অপকর্ম, মদ, সুদ, জিনা প্রত্যেকটা জিনিস রে কিতা করা লাগবো, ছাড়া লাগবো। কারণ সুদ হইয়া থাকলো কি হারাম, হারাম নি না না? এই সুদ বর্তমানে ঘরে ঘরে পৌঁছা আপনার সম্ভব হই যার বিলে কি লাভ? বিলে আগে আগে গ্রামের মধ্যে এক একটা দুইটা মোবাইল আসলো, বর্তমানে গ্রামে গঞ্জে স্ক্রিন টাচ মোবাইলের কোনো অভাব আছে নি? বিলে না, কোনো অভাব নাই। বর্তমানে স্ক্রিন টাচ মোবাইলে গ্রাম ভর্তি। বর্তমানে মোবাইল লইতে লইতে এখন মোবাইল লওয়ার কম্পিটিশন লাগি রইছে। অর্থাৎ কেউ যদি রিয়েলমি লইন, আবার কেউ কেউ আইফোন লইতরাম। আইফোন লইতে 70,000, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকার প্রয়োজন, একত্রে এই পয়সাটা দেওয়া বড় কঠিন হইয়া দাঁড়ায়। ওদিকে এই সুদের সিস্টেম যেগুলা দোকানের মধ্যে লাগাইয়া রাখা আছে, যে তুমি 70,000 দি মোবাইল লইবাই, 20,000 টাকা দিবাই, আর বাদ বাকি পয়সাগুলো তুমি কিস্তি আকারে দিয়া দিয়া যাইও। অর্থাৎ বাকি পয়সা যদি তুমি কিস্তি আকারে দিয়া যাও, তাহলে আমি তোমার মোবাইল দিতাম পারমু। এই মোবাইলটা কিস্তি আকারে যুবক হলে গ্রহণ করলো, এটা সুদ ইন্টারেস্টের মধ্যে মানুষ অংশগ্রহণ করলো নি না না অংশগ্রহণ করলো। এই যে কোনো মানুষ যদি আস্থা দিন রমাদান রোজা রাখিয়া ইফতার যদি আপনার মদ দি করে, তাহলে এই রোজাটা হইব নি না? তাহলে রমাদান রোজা রাখে মানুষের সুদরে যদি গ্রহণ করিয়া নেয়, তাহলে তার রোজাটা প্রকৃতপক্ষে আদায় হইত না। উপাস হওয়ার নাম রোজা নাই। এই রোজা আল্লাহ দিতে গিয়া কিছু উদ্দেশ্য আল্লাহর আছে, যে মানুষ আস্তা বৎসর কিতা করে গুনাহ করে করে নিনা নাম, কিন্তু রমাদানও আবার বাদে মানুষে তার দিল রে নরম বানাইলায়, ইসলামী আইন কানুন মানার লাগে তার মনের মধ্যে ভাবনায়।
রমাদানর শরীরর লাগিও ফায়দা, মানুষর ইমানি চেতনা বাড়ার লাগি রমাদানরে আল্লায় দান করছইন, তাকওয়ার এবং পরহেজগারি বাড়ার লাগিয়া। ইলাও মানুষ আছইন আস্তা বৎসর আপনার নমাজ আদায় করতে পারতরা না, কিন্তু রমাদান আল করিম আওয়ার পরে বড় গুরুত্ব সহকারে নমাজ আদায় করইন। যদি রমাদান অইতো না, তাহলে সারা জিন্দেগি মনে হয় এইভাবে এলায় নেশায় কাটি গেল নে। আমরা আস্তা বছর যে খাবার গ্রহণ করি, বেহুদা টাইম টেবুল ছাড়া আমরা খাই, খাই নি না না? এই বেহুদা বেশি খাবার কারণে শরীরর যে ক্ষতি আছে, রমাদান আল করিমর মধ্যে রোজা পালন যদি কোনো মানে প্রকৃতপক্ষে করিয়া যায়, তাহলে টাইম টেবুলর খাবার খাইলো, এই রমাদান দ্বারা কিতা হয়, মানুষর শরীরর মধ্যে অনেক ফায়দা হয়। আমরা রমাদানর সহরির সময় সহরি করতাম, ইফতারর সময় ইফতার করতাম, সুন্নতরে আমরা আদায় করতাম, তাহাজ্জুদর সময় অইলে নফল নমাজ আমরা আদায় করতাম, আর কিতা করতাম, তাহাজ্জুদর সালাত আদায় করিয়াম, সহরি আদায় করতাম। ফ্যামিলির মানুষ যদি থাকইন, তাহলে একত্রে বইয়া সহরি খাইতাম, সহরি শেষে আবার ফজরর সালাত আদায় করতাম। ইলাও মানুষ সমাজর মধ্যে আছইন যেন এমন ঘুম দেওয়া দেইন যে ফজর বাদে ঘুম শুরু করলাম, আর 2টার সময় বেইল বাজি যার, অউ সময় ঘুম থাকি উঠইন। এইভাবে এলায় নেশায় রমাদানরে আমরা কাটাইতাম নায়। আল্লায় যে উদ্দেশ্য আমরারে রমাদান দান করছইন, অউ উদ্দেশ্যরে আমরা নেক বানাইতাম। আল্লায় আমরারে আমলর তৌফিক দান করতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা যে ওলির দ্বারা আইছইন, মেহবুব মকবুল অলি, অর্থাৎ আল্লাহর মেহবুব বনি গেছইন, অলা নায় নি মাত? দেখইন, প্রত্যেকটা জাগার মধ্যে অনেক অলি আল্লাহ আছইন, যারারে সবে আপনার মানা সম্ভব অয় না, অয় নি না? কেউ উঠিয়া কইবা বিলে, অউ জাগার মধ্যে অলি কিলা অইলা, ই দুজন খান থাকি অলি অইলা, এনর তো হিস্ট্রি লাইফ জানা নাই। অর্থাৎ না জানিয়া অনেক মানষে আপনার মন্তব্য করে, করে নি না না? যদি আপনে কেউর বিষয়ে জানইন না, তাহলে চুপ থাকউক্কা। আর আপনে না জানা পর্যন্ত এন বিষয়ে আপনে কুনু মন্তব্য করা আপনার লাগিয়া শোভা পায় না। ওদিকে সমাজর মধ্যে অনেক মানুষ অকল আছইন, যারা একজন মানুষ সম্বন্ধে না জানিয়া অনেক মন্তব্য করে, করে নি না না? অর্থাৎ বর্তমান জমানা ইখান অইয়া থাকলো কি, বাজার আপনার গরম করবার জাগা, অলা নায় নি মাত? বাজার গরম করবার জাগা, যার মনে যেটা চায় ওটা আপনার মন্তব্য করিলায়, কিন্তু না, সমস্ত কিছুর হিসাব কাইল কিয়ামতর দিন আপনার অইবো নি না না? অইবো। ওদিকে সমাজর মধ্যে মাততে সময় চিন্তা করতাম যে আমি কথাটা কইয়ার আমার মুখ থাকিন বারর, কাইল কিয়ামতর দিন আল্লায় যেদিন বিচার করবা, এই কথার কারণে হয়তো আল্লায় আমারে জাহান্নামর মধ্যে দিলাইতে পারইন। ওদিকে একে অন্যর প্রতি মন্তব্য করতাম না, খারাপ কুনু গালিগালাজ করতাম না, স্নেহ মমতা দিতাম। কারণ ইসলাম মমতা এবং মায়ার কারণে জমিনর মধ্যে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম প্রতিষ্ঠিত অইছে।
হিংসা বিদ্বেষ করি কোনো কিছু করা সম্ভব নায়, মহব্বতে অনেক কোনো কিছু করা সম্ভব। ওদিকে আমরা মানুষরে মহব্বত দিতাম, মহব্বত দিলে এই জমিনের মধ্যে আপনার কিতা করা সম্ভব বিলে আমরা নেক যে উদ্দেশ্য আছে, উদ্দেশ্য তোমরা সফল বা সম্ভব হইব। অলি আল্লাহ অকলর দ্বারো আইছি, নেক সোহবতর মধ্যে আমরা আইছি, কোনো বেয়াদবি করতাম না, এর সম্বন্ধে খারাপ কোনো আমরা মন্তব্য করতাম না। যদি বালা জিনিস জানেন তাহলে বালা জিনিসের চর্চা করুকা, নতুবা আপনার মুখরে চুপ রাখুকা, কারণ বেশি কথা কোয়ার চেয়ে আপনার না কথা বলা হইয়া থাকলে কি উত্তম। আর যদি একটা জায়গা গুলমুল হইয়া বইলায় আর একজনের বদনাম করলায়, এইভাবে যদি বদনাম করার চেয়ে একাকী অবস্থায় থাকা ভালো, কারণ একলা একলা থাকলে কোনো মানুষের গীবত হয় না, কোনো মন্তব্য হয় না। আমরারও সমাজের মধ্যে নিজের ফুড়ি বাগিয়া গেলে কেউ কোনটা করে না, করে নি না। অন্যর ফুড়ি যদি বাগিয়া যায় গিয়া তাহলে আজ এই ব্যক্তি করেন কিতা গ্রামের কোনায় কোনায় গুরুনার কইন বিলে ফুঞ্চনি অমুকের মেয়ে তো অমুকের ছেলের সঙ্গে বাগিয়া গেছে গিয়া। অর্থাৎ আমরা নিজের নিজের দোষ আমরা নিজে দেখতাম চাই না, পরের দোষ দেখাত লাগি যাই, লাগি যাইনি না না। ওদিকে আমরা অন্যের দোষ খুঁজিতাম না। বর্তমান রমাদানুল করিম সামনে, ইলেকশনের সামনে, বর্তমান সমাজের মধ্যে মানুষের খাম নাই, কোনো কিছু খাম নাই। রমাদানও মানুষ ব্যস্ততা, আপনার এমন ব্যস্ততা থাকে না, মানুষ রুজি খামও যায় না। কোন রমাদান আরামে আপনার রমাদান রোজা গুণ পালন করতাম, কিন্তু আরামে রোজা পালন করাত লাগিয়া বিয়ান হইল 8টার সময় ঘুম থেকে উঠিলাম অথবা 9টার সময় উঠিলাম, আর কোনো কাম তো নাই, দোকানের তারিখ বইলা আর খালি মানুষ লিয়া মন্তব্য করাত লাগলা, অমুক এমপি, অমুক প্রধানমন্ত্রী, অমুক কথা অমুক কথা কইতে কইতে আপনার জোয়ারের সময় যায় গিয়া। রমাদান রোজা আপনি যদি 15 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা রাখেন, এর মধ্যে 4-5 ঘন্টা ঘুমে যদি যায় গিয়ে, 4-5 ঘন্টা মানুষের মন্তব্য যায় গিয়া, তাহলে আপনি ইবাদত বন্দেগি আপনার কোন সময় করলাম? ওদিকে সামান্য কিমতি সময়, এই সময়ের কদর করা একান্ত জরুরি। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে সামান্য কিমতি একটা জিন্দেগানি দান করছেন। পূর্বর নবী অকলর উম্মত অকলরে আল্লাহ বহুদিনের হায়াত দিছেন, কিন্তু উম্মতে মুহাম্মদী বর্তমান পৃথিবীর মধ্যে কতখানার বাঁচেন? 100 বছর, 120 বছর তখন আপনার বাঁচা সম্ভব, এর চাইতে বেশি আর কেউ বাঁচা দেখছি না। তে এইভাবে যদি বাঁচিয়া তখন এই সময়টা একদম কিমতি। জমিনের মধ্যে একটা ঘর বানাইতে হইলে আপনার কিতা করা লাগে? মানুষের জীবনের আধা বয়স, আধা আপনার সময় যাবাই দিন একটা ঘর নির্মাণ করতে, যে আমার জীবন লাইফের আধা টাকা দিয়ে আমি ঘরটা বানাই, আর কিন্তু আখেরি যে ঘরের মধ্যে হাজার হাজার বছর টাকা লাগবো, এই ঘর বানাইতে হইলে আল্লাহ এ হায়াত আর মউত দিয়া এই যে মধ্যখানো যে জায়গা দিছইন, এই জায়গাখানো অইয়া থাকলো আখেরাতর সামানরে তৈয়ার করার লাগি। গতিকে আপনার গুরুত্বপূর্ণ সময় অন্যর মন্তব্য, অন্যর জিনিসর মধ্যে কাটাইবার কোনো প্রয়োজন নাই। নিজে নিজর কাম করুকা, নমাজ পড়ুকা, আল্লাহ আল্লাহ করুকা, বালা মজলিসর মধ্যে যাউকা, নেক সহবতর মধ্যে থাকুকা। এইভাবে যদি জিন্দেগি গুজরিতা পারইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার এবং আপনারারে সবরে নেক হিসাবে কবুল করবা, তান মায়ার মানুষ হিসাবে কবুল করবা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মাই বাপরে মাফ করো, উস্তাদর মুর্শিদর দরজারে বুলন্দ করো। তুমার মাহবুব মকবুল দওয়ালির উরসর মধ্যে আইলাম, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুই মাবুদে তান বাতিনি জাহিরি তামাম ফুয়ুজাত দ্বারা ফয়েজে ফয়েজিয়াব করি দেও রে দয়াল। আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছইন, তামামর বেমাররে তুমি শিফা করি দেও। গুনার কারণে আটে ঘাটে মাঠে ফালাইয়া মারিও না। বেইজ্জত আর বেহুরমত, ইমান হারা বেঈমান, মানুষর দুয়ারর ভিক্ষুক আমরারে বানাইও না রে দয়াল। আল্লাহ, তুমি যদি মায়া না করো, ধ্বংস গুনার কারণে ধ্বংস করিও না। বিদেশর জমিনো যত আছইন, তার হেফাজত ফরমাও। মাদারিস, মাসাজিদ, মসজিদ আল আকসার হেফাজত তুমি মালিকে করি দেও, ইয়া আল্লাহ। বিশ্বের মুসলমানের হেফাজত ফরমাও। এই উরুস মাহফিল কমিটির কর্মকর্তা একজন বড় অসুস্থ, তুমি শিফা দান করো। আল্লাহ, জানি না কোন দিন মউত দিবায়, মউতর আগে কবরর সামান তৈয়ার করার তৌফিক ফরমাও। আল্লাহ, আমরার সমস্ত পেরেশানিরে তুমি দূর করি দেও। আল্লাহ, আমরার মুশকিলাতর ঘাটরে তুমি আসান ফরমাও। আল্লাহ, আমরার বায় চাইলে আমরার জিন্দেগি গুনায় ভরা, মদিনাওয়ালার কদমর ইজ্জতর বরকত আমরা গোলাম অকলর দুয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرش أجمعين. آمين يا رب العالمين. আপনারা ভিডিও উডিও কেউ ইউটিউব আর ফেসবুক আর কল রেকর্ডিং করি কুনু জাগাত আমার ভিডিও ছাড়বা না। যদি ছাড়ইন তে আমি ফোন করি কইমু কমিটির পদাধিকারী অকলরে যে অমুক জাগাত অমুক জত ফটো গেছে, ভিডিও গেছে, ওটা গেছে, ওটা লাগি কুন্তা না। আমার পুরনা জিন্দেগি লইয়া আমি চাই থাকতাম, আগর আমলি জিন্দেগি, মোবাইলও নাই, কুন্তা না, সমস্যা পাইতো না, আর আমার জিন্দেগিও আমার চলতাম না। আনিলে নানান সমস্যা পাইলা, পাইলি না? বর্তমান সমাজত আলিম অকল লইয়া গান বানাইতরা, বানাইতরা নি না, না কইন না?
এর চাইতে দুঃখর আর কোনো কিছু আছে? কোনো কিছু নাই। তাহলে আল্লাহ ইতা ফিতনার থাকি আমরারে হেফাজত করুক আল্লাহ।